আহমাদ বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে পেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহায় কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান পোহাইলে আমার সমস্যা কি আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফিরুন রুটির দলা বানায় পরে আস্তাক ফিরুন খামির বানায় আর পরে আস্তাকে রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তাক ফিরুন দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ফেরুল্লা ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম ইবনে হাম বলতো আবার কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তা খেরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা নাকি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তা ফেরুল বা বাহ্ যুবক বলে আস্তক আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সবসময় আঠার মতে আস্তেখ ফারের সাথে লেগে থাকি সব সময় পড়তে থাকি আস্তাগফিরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাআওয়া বানিয়ে দিয়েছে আহমদ ইবনে হাম্বল তওবা আন্তা মুস্তাজাবুদ দাআওয়া তুমি মুস্তাজাবুদ দাআওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাআওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ দাআওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যোক বলে না আমানা মুস্তাজাবুদ দাআওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমদালের কৌতুহল কিউরিয়াস আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া আলিকা কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নেয় সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বালকে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বল আবেগপ্রবণ হয়ে গেলে চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে আনা احمد بن حنبل محدث আমি নিজেই احمد ইবনে হাম্বল যুবক তো পানি ছেড়া দেয় احمد ইবনে চোখের চকের পানি ছেড়া দেয় যুবক চিৎকার মেড়ে ইমাম احمد ইবনে হাম্বলকে জড়িয়ে ধরে হাতে হাতে রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমুক খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিলো বিশ্বাস হয় সবসময় এস্তেখ ফার করলে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি এস্তেখ ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্ব নবি সবসময় নামাজ সালাম ফেরানোর পরে পড়তেন আসতাগো ফেরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাক ও ফেরুল্লাহ আস্তাগো ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ পড়তে রাজি আছেন এস্তেখ অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেক হচ্ছে এটা আস্তাকো ফেরুল্লাহ আরো আছে আস্ততাগ ফেরুল্লাহ আল্লাহ দি লাহে ইলাহ ইল্লাহ হাইউল ফাইউমা আচুব ইলাই বিশ্বনই বলেন এই আস্তে ফট্টা যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন ইয়াউমি জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কিগুনা গুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরাগুনা বিশ্বনমী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বনকারী যদি আস্তাগফিরুল্লাহাল্লাজি ইলা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়াtub ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারীকে ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদেনা আবু বকর বললেন আর রাসূলুল্লাহ আলিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনবী বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি

ফাগু ফিরিলি মাগু ফেরাতামিন আইন দিক তোমারে দয়ায় আমারে ক্ষমা করে দাও ইন নাকাফুর রহিম তুমি হলা ক্ষমা শিল ঠিক কিনা কিনা এটাও আস্তেখ ফার এটাও পড়ুন আরে সব ইস্তেখ শ্রেষ্ঠ এস্তেখ নাম সাইয়েদুল ইস্তেক যত ইস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তোমার ইস্তেক নাম কি বলে আপনি কথা কহে বোকারের বর্ণনা শ্রদ্ধা আউস আউসিয়াল্লা হুত আলানপুর বর্ণনা করেন এই সাইয়েদুল ইস্তেক দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জাম্মাতি এই সাইয়েদুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি অন্তকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তুলেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দুক وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت

আর জোরে পড়ে রাস্তা ফেরুল্লাহ আবার সবাই পড়ে রাস্তা সব ফেরুল্লাহ সবসময় তো ব্যস্ত দেখফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সবসময় জিকির করে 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 জিপ যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বাল্লাহ নুয়া করোনা ব্যাঙ্ক ম্যাপসির আউয়া খিফে তাউ আ দুনাল জেহার ইমিনাল কৌলি বিল গুদুবিওয়াল্লাহ আসল বলে ত কুম্মিন আল হ ফিলিম আল্লাহ বলেন ওয়াজকুর রব্বাকার ফিনাফসিক আল্লাহর মনে মনে ডাকো তাদের র আউ ওয়া খাইফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফিনাফসিক বুঝতেছেন অর্থ ফিনাফ সিখা মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদের র আউ ওয়া খাইফা তাদের র মানে বিনয়ের সাথে উইথ ফুল অব হিউমিলিটি সাবমিশন অ্যান্ড হাম্বালনেস বিনয়ের সাথে আল্লাহরা ডাকো ওয়া গোপনে গোপনে ডাকো দুনাল জাহারি মিনাল কল চিৎকার চাচামেচি করে দেখো না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাহফিলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে এটা তালিম আন উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে জিকির জায়েজ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের যে ইবাদতটা এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তালিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জি কি হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে আল্লাহ জামিল ইহাইবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক কিনা কিন্তু লাফালাফির জিকির আছে নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যায় ওঠে আছে না বিশ্বনবী সাহাবিদের নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাতে লাফাতে খেজুর গাছের আগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি র তাদাররা ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল গাফিলিন দুনাল জাহারি মিনাল কওল চিৎকার চেঁচামেচি করে জিকির করো না যারা ফাল দিয়ে হই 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 করে আছে না হই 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 হইয়ের ভিতরে আল্লাহর নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহর নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলেন বিশ্বনবী বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকির করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহরে ডাকলে আপনারা ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরু ادعوني اذكركم واشكروا لي ولا تكفرون بندا امر তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে জানো তো না কথা এটা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাইন ইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দার একা একা স্মরণ করি ওয়া ইন যাকারনি ফি মা লা ইন যাকর্তহু ফি মা ইন খায়রিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়ে বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে শরণ করি সুবহানাল্লাহ ওয়া ইন তাকররাবাইলাইয়া শিবারান তাকররাবতু ইলাইহি যিরাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়াইনা জানিয়াম শ্রিয়াতাই আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই এজন্য বিশ্ব নয় বলেন লা ইয়াজানু লিসানু কারমিন জিকিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে বাটারে ভিজিয়ে রাখবে কার কথা চিল্লা বরণ কার কথা সময় আল্লাহ জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্ব নই বললেন আফদালু জিক্রি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মেদুর রেসুনুল্লাহ সল্লাল্লাহু সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্ব নই বলেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সে দোকান মিন কালবিহীন একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দখল আল তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলোর পরে করোনা কোনোদিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি خالصান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন ضرب الله مثلا كلمه طيبه كشجره طيبه اسلها ثابت وفرعها في السماء سبحان الله.